আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো 16 প্রকার মেডিসিন যুক্ত দানাদার খাবার কিভাবে তৈরি করতে হয়, এই দানাদার খাবারে কি কি মেডিসিন দিতে হয় আপনাদের আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা দেখতেছেন লাইমস্টোন, এটা দেখতেছেন, এটা লাইমস্টোন 200 কেজি দানাদারের জন্য এই লাইমস্টোন আমি দিচ্ছি। এরপর ধাপে ধাপে আপনাদের আমি দেখাচ্ছি কি কি দিতে হয়, কি কি মেডিসিন দিতে হয়। আপনাদের আমি দেখাবো মেডিসিনগুলো আমি পাইকারি কত দামে কিনেছি, কোথা থেকে কিনেছি, আপনাদের সবগুলোই বিস্তারিত জানাবো। এটা ফ্যাট, আপনারা দেখতেছেন কাগজে লেখা আছে ফ্যাট। আমি ফ্যাট দিয়েছি এবং কি পরিমাণ দিয়েছি আপনাদের আমি বিস্তারিত কাগজে কলমে লিখে দেখাবো। আপনারা আজকে দেখেন আমি কি কি মেডিসিন দিচ্ছি এবং মেডিসিনের কালারগুলো দেখেন। এটা ইন্ডিয়ান গ্রোথ প্রমোটর, ইন্ডিয়ান গরু মোটা তাজা করার জন্য ইন্ডিয়ান মেডিসিন। মেডিসিন বলা যাবে না, মাল্টিভিটামিন, কেউ বলে মাল্টিভিটামিন, কেউ বলে মেডিসিন। আমরা বলবো মাল্টিভিটামিন। মেডিসিন বললে কীরকম দেখায়, তাই আমরা এই মাল্টিভিটামিনগুলা কালেক্ট করেছি এবং কিভাবে আমি মিক্সার করতেছি আপনারা দেখেন। এটা দিলাম গ্রোথ প্রমোটর। এরপরে দেখেন, আপনারা ভিডিওটি সম্পূর্ণই দেখবেন, কাট করবেন না, তাহলে বুঝবেন কি কি মেডিসিন আমি দিয়েছি। কাগজে লেখা আছে, প্রত্যেকটা প্যাকেটে কাগজে লেখা আছে। এটা দিয়েছি সোডা, সোডা দিয়েছি। আমি কি পরিমাণ দিয়েছি এটা আপনাদের কাগজে কলমে বিস্তারিত পরবর্তীতে বলবো। আজকে ব্যস্ততার কারণে আপনাদের দেখাচ্ছি এভাবে এমসিপি। এবং এগুলোর পাইকারি দাম যে এত কম আপনারা কল্পনা করতে পারবেন না। এবং একটা খামারের এই মাল্টিভিটামিন ক্রয় করার জন্য যদি খরচ কম পড়ে তাহলে আপনাদের দানাদারের খরচাও কম পড়বে। এবং দানাদার খাবারে আমি কি দিচ্ছি, কিভাবে দানাদার খাবার দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। এটা এনজাইম, এনজাইমের কালার দেখছেন, এগুলো সব ইন্ডিয়ান মেডিসিন। আপনারা এই মেডিসিনগুলো চায়নাও পাওয়া যায়, বিভিন্ন দেশের পাওয়া যায়। আর আমি এগুলো সব ইন্ডিয়ান মেডিসিন নিয়ে এসেছি আমাদের স্থানীয় বাজার থেকে। আপনারা চাইলে নিতে পারেন পরবর্তীতে। এটা দেখছেন প্রিমিক্স, প্রিমিক্সটার কালার দেখেন কীরকম, আপনারা দেখলেই বুঝবেন মেডিসিনগুলো। আমি এর আগে অনেক জায়গা থেকে ক্রয় করছিলাম, অনেক দাম নিয়েছিল আমার, তাই আমি অনেক এটা দেখতেছেন ফাইটেস। ফাইটেস কয় প্রকার দিচ্ছে আপনারা দেখেন, ভিডিওটি কাট করবেন না, ভিডিওটি আপনারা সম্পূর্ণই দেখবেন, দেখলে বুঝবেন যে কি কি মেডিসিন দিচ্ছি আমি। সময় অল্পতার কারণে আপনাদের এভাবে আমি দেখাচ্ছি, আরও বিস্তারিত আরও ক্লিয়ার আপনাদের বলবো। আমার গরুটাকেও দেখাবো আপনাদের কিভাবে। লাইসিন, এটা দিচ্ছি লাইসিন। আমার ছেলে ভিডিও করছে, এই জন্য ভিডিওটি ভালো হয়নি, কাঁপাকাঁপি করতেছে। আপনাদের আমি পরবর্তীতে ভালো করে ভিডিও করে দেখাবো, আপনারা দেখুন এই মেডিসিনগুলোর দাম কীরকম কম। লাইসিন, এই মেডিসিনগুলোর দাম কত যে কম আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা খামারি যদি খাদ্য খরচ কম না পড়ে তাহলে একটা খামারি কখনো টিকে থাকবে না। এটা দেখেন, এটা কি দেখা যাচ্ছে? এটা দেখা যাচ্ছে মিথুইনিন। মিথুইনিন। আমার এই ষাঁড় বাছুরটি হয়েছে 2 মাস হওয়ার। ষাঁড় বাছুর ইনশাল্লাহ গ্রোথ খুব ভালো। আমি গাভীর দুধ ছেঁকি না, কিন্তু সব দুধগুলাই বাছুরটি খায়। বাছুরটি ইনশাল্লাহ গ্রোথ খুব ভালো হয়েছে। এবং আমার এই গাভীটি 45 দিনে হিট এসেছে, আমি সাহিওয়াল বীজ দিয়েছি। এটা হচ্ছে প্রোটিন। প্রোটিন 200 কেজি দানাদারের জন্য আমি 5 কেজি প্রোটিন নিয়েছি। এটা হচ্ছে প্রোটিন। এটা ডিসিবি। ডিসিবি আমি 1 কেজি দিচ্ছি, 200 কেজি দানাদারের জন্য ডিসিবি 1 কেজি দিয়েছি। ওগুলা কতগুলা করে দিয়েছি আপনাদের আমি পরবর্তীতে জানাবো। আপনারা ভিডিওটি কাট করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন যে মেডিসিন কতটুকু লাগতেছে। মেডিসিনের দাম আপনাদের পরবর্তীতে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই মেডিসিনযুক্ত দানাদার খাবার তৈরি করলে আপনার গরু ইনশাল্লাহ মোটা তাজা হবে, 100% গ্যারান্টি। আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো মেডিসিনগুলো কোথায় পাবেন পাইকারি দামে। আপনারা যদি নিতে চান পাইকারি দামে, আমি আপনাদের কালেক্ট করে দেবো মেডিসিন, আপনাদের যেন উপকার হয়। আমি কোনো লাভ নেব না, কোনো কিছুই নেব না, আমার কোনো পারিশ্রমিক নেব না, আপনাদের আমি কালেক্ট করে দেবো ইনশাআল্লাহ।